আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আবারও কিন্তু হইচইয়ের মধ্যে একটা অফার নিয়ে চলে আসলাম SS Computer থেকে। আমি সেলিম। আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে একটা হইচই অফার যাচ্ছে। কি ধরনের প্রোডাক্টে যাচ্ছে জানেন? আপনাদেরকে একটু দেখাই।
বলেন তো ভাই। আচ্ছা
84 G7, G8, G9, আবার রাইজেনের G7, Ryzen 7, এই সমস্ত প্রিমিয়াম প্রোডাক্টের উপর আজকে একটা হইচই অফার যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে X1 yoga metal body, এটা একটু ভাঁজ করে দেখান তো।
X1 metal body.
Yes, S1 metal body.
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি এই সেই সেলিম ভাই যে কিনা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে laptop গুলো সেল করে থাকে, যে কিনা হোলসেল করে থাকে এবং নিজেই কোনো মাধ্যম ছাড়া সরাসরি বাহির থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকে।
এরপরে হচ্ছে 360 ডেল।
তো সেক্ষেত্রে আমরা সবাই আশা রাখি ভাইয়ের কাছ থেকে একটু কম দামে প্রিমিয়াম কোয়ালিটির laptop গুলো পারচেস করতে যেন পারি। আর আরেকটা বড় কথা হচ্ছে, ভাই যেহেতু অনেক পুরাতন একজন বিজনেসম্যান এই laptop এর জগতে, এর জন্য সে গ্যারান্টি ওয়ারেন্টি এবং তার আফটার সার্ভিস ওয়ারেন্টিটা খুব ভালো পেয়ে যেতে পারি আমরা। তো কথা বাড়াচ্ছি না, চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভাই প্রথমে কোথা থেকে শুরু করুন?
সম্মানিত ভিউয়ার, সবচাইতে কম দামের একটা laptop দিয়ে শুরু করবো। এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশনের একটি laptop.
হুম
laptop টাতে 4 কোর, 4 থ্রেড এবং 4 MB cash আছে।
হুম,
laptop টার ব্যাটারি ব্যাকআপ 4.5 থেকে 6.5 ঘন্টা পর্যন্ত আমরা পেয়ে যাব।
আচ্ছা,
ডেলের অরিজিনাল চার্জার সহ, আমি চার্জারটাও আপনাদেরকে দেখাবো।
হুম হুম,
laptop টার সাথে তিনটা গিফট থাকবে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড।
মাশাল্লাহ,
আপনি ডেলের এই চার্জারটা যদি কিনতে চান, আপনি মিনিমাম 3000 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
জেনুইন চার্জারের সাথে ডেল ল্যাটিটিউড 3190 পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশন এই laptop টি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে দিব, আবার অরিজিনাল চার্জার সহ।
হুম, ওকে,
আপনি যদি এই চার্জার না নেন তাহলে আরো 500 টাকা মার্কেট হয়তো কমে কেউ বিক্রি করতে পারে, কিন্তু আপনি 2500 থেকে 3000 টাকার একটা চার্জার মিস করবেন।
হুম,
তো আপনি বুঝতেই পারতেছেন, প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
ওকে, বুঝছি। কমাই দিচ্ছেন তো ভাই?
10 জেনারেশন 14,000 অরিজিনাল চার্জার দিয়ে।
কমাই দিছেন?
কপি নেন তাহলে কমাই দিবেন না, অবশ্যই কমাই দিচ্ছি।
না না, কমাই দিছেন নাকি? বেস্ট প্রাইস দিছেন নাকি ভাই?
Best price always, SS computer মানেই বেস্ট প্রাইস।
okay ওকে,
এরপর হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশনের টাচ স্ক্রিন।
হুম
যারা চাচ্ছেন গরিলা ডিসপ্লেটা কিন্তু অটো পাকা নেই, ভাঙবে না,
হুম, মানে হাত ভেঙে যায় কিন্তু ডিসপ্লে ভাঙে না, ব্যথা, রাইট।
হাত ভেঙে যাবে না, হাতে আপনি ব্যথা পাবেন, এটা আপনি নিশ্চিত। এটাতে 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে এটাতে 2 জিবি।
হুম
laptop টা 360 ভাঁজ করা যাবে।
হুম
এটাও আপনি অরিজিনাল চার্জার পাবেন ডেলের। এই laptop টা আমরা প্রাইস দিতেছি অনলি 17,500 টাকা।
হুম হুম হুম, 17,500।
17,500 টাকা। শুধু এইটাই না, সব laptop এর উপর একটা হইচই একটা প্রাইস থাকবে, যেটা ইতিপূর্বে যত প্রাইস ছিল তার চেয়ে অনেক বেশি কমে।
আচ্ছা, হুম,
আমরা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি 15 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি SS Computer সবসময় প্রোভাইড করে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে।
গ্যারান্টি ওয়ারেন্টি ভাই? হুম,
এখন আমরা কিছু প্রিমিয়াম laptop দেখবো সিরিয়াল বাই।
আচ্ছা, একটা যদি কোয়েশ্চেন করি সেলিম ভাই, অনেকেই মানে এক মাসের গ্যারান্টি দেয়, অনেকেই 20 দিনের দেয়, আপনি কেন 15 দিন দিচ্ছেন? যদি একটু কোয়েশ্চেনটা আসে।
ভাই laptop তো সিঙ্গেলটা ওয়ান বাই ওয়ান পারচেস করি, চেক করে।
হ্যাঁ,
আমাদের একটা পার্সন ওখানে আছে যে কাজই সে এটা করে।
হুম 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 হুম,
তো প্রোডাক্টের যদি কোনো আর অনেকে আছে নতুন স্টার্ট করছে, এখন আমাদের যদি গ্যারান্টি ওয়ারেন্টি আদার্স একটু বাড়ায় না দেয়, তার কাছে তো লোকই যাবে না।
হ্যাঁ, এটা অনেকেই বলে যে ভাই আমরা কত কনফিডেন্স, আমাদের laptop এ 1 মাস ওয়ারেন্টি। তো সেক্ষেত্রে আমি আপনাকে কোশ্চেনটা করলাম, আপনি কি বলবেন?
আসলে শুরু থেকেই এই প্রসেসে বিজনেসটা করতেছি, এই প্রসেসর চেঞ্জ করা হয় নাই। আসলে মেজর কি জানেন, এই গ্যারান্টি ওয়ারেন্টির চেয়ে আপনার কি বলে কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি বেস্ট থাকতে হবে।
laptop এর কোয়ালিটি,
আর গ্যারান্টি ওয়ারেন্টি যতই দেন, একটু 15 দিন গ্যারান্টি বেশি পেলে কি এমন হবে, আপনার সার্ভিসটা আপনার বেশি ইম্পর্টেন্ট।
আফটার সার্ভিসটা বেশি গুরুত্বপূর্ণ বুঝছি।
এর জন্য 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। একটা laptop বোঝার জন্য 15 দিন দরকার নাই, একদিন চালাইলেই।
দরকার।
আমি আপনাকে উদাহরণস্বরূপ বলি, আপনি যদি অসুস্থ থাকেন, আপনি যতই সুস্থ থাকার অভিনয় করেন, আপনি কিন্তু সুস্থ না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
laptop এ প্রবলেম থাকলে 15 দিন লাগে না ধরা পড়তে।
এটা ঠিক বলছেন।
এর হচ্ছে রাইজেন 5 আপনার 4600 সিরিজ, কি বলে 6600 সিরিজ, 6000 সিরিজ আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখেন লেখা আছে 6000 সিরিজের হচ্ছে রাইজেন 5।
6650।
এটাতে লজিক্যাল প্রসেসর আছে 12টা, আর এটাতে আপনার 16 জিবি র্যাম, 16 MB cash আছে, আর র্যাম আছে 16 জিবি।
আচ্ছা
আর এটাতে আরেকটা জিনিস বেশি আছে, সেটা হচ্ছে এটা G9 কিন্তু 845 G9, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন রাইজেন 5 এর।
আচ্ছা।
আর এটাতে একটা জিনিস বেশি আছে, সেটা হচ্ছে র্যামের বাস। এটা কিন্তু 4800 মেগাহার্টজের র্যাম ইউজ করছে laptop টাতে।
আচ্ছা, ওকে।
আপনারা যাচ্ছেন যারা বেশি বাসের র্যাম দিয়ে রাইজেন 5 এর G9 purchase করতে, তাদের জন্য আজকের এই প্রোডাক্ট অনেক স্পেশাল প্রাইস দিব, অনলি 56,000 টাকা হলে এই laptop টা পারচেস করতে পারবেন।
কত?
আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেটার প্রাইস এটা যাচ্ছে।
ওকে।
এরপর হচ্ছে 845 G8, যেটার জন্য অনেকেই অস্থির করে ফেলছিলেন আমাদের। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি laptop. এটাতে কিন্তু সেম, এটা তো আপনি পাচ্ছেন হচ্ছে 16 থ্রেড, কি বলে লজিক্যাল প্রসেসর পাচ্ছেন 12টা, আর প্রসেসরের থ্রেড পাচ্ছেন 16টা।
হ্যাঁ। হুম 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 হুম।
এই যেখানে দেখেন 16 থ্রেড, সরি এটা তো আরো বেশি, এটা ভুল বললাম আপনাদের।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম।
আচ্ছা আমি একটু দেখি, এটা হচ্ছে 845 Ryzen 7 Pro।
ওকে ওকে।
Ryzen 7 Pro থাকার কারণে 8 কোর 16 থ্রেড 16 MB cash পাবেন। মানে 8 কোরের laptop যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা
এই laptop টাতে কিন্তু গ্রাফিক্স আছে 512 MB dedicated, এবং র্যাম আছে 16 জিবি, 512 জিবি আছে SSD।
আচ্ছা।
এরকম একটা laptop আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইজেই দিব, অনলি 49,000 টাকা হলে এটা নিতে পারবেন।
কত?
এটা কিন্তু রাইজেন 5ও আমাদের কাছে আছে, G8 Ryzen 5।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা। তবে ভাই যে laptop গুলো দেখাচ্ছে ভাই, ট্রাস্ট মি, একদমই A+ গ্রেডের laptop. আপনি যদি আমার কথা বিশ্বাস করতে না পারেন, সেক্ষেত্রে আমি বলবো জাস্ট একটা বার শপে আসেন, তখন আপনি কমেন্ট করে দিবেন যে ভাই আপনি যেটা বলছিলেন আসলে 100 100 অস্থির laptop.
হ্যাঁ অনেক বেশি মডেল তো নিজে আওলায় ফেলাইতেছি। 845 G8 Ryzen 5 এর এটাতে র্যাম আছে 16 জিবি, 512 জিবি আছে SSD, graphics আছে 8 জিবি। এটার প্রাইস থাকবে অনলি 46,900 টাকা।
মার্কেট চ্যালেঞ্জিং ভাই, Market challenging.
100%। G8 মানে এই প্রাইসে কেউ G8 দিতে পারবে না। একটু প্রিমিয়াম laptop, এগুলো আজকেই ঢুকছে, এই জন্য আমার বলতে একটু ই হচ্ছে, আপনারা একটু বুঝে নেবেন, একটু ধৈর্য ধরে দেখে।
ওকে। আচ্ছা, হ্যাঁ, ওকে।
এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউডের যারা টাচ স্ক্রিন 360, হ্যাঁ 360 ট্যাব যারা খুঁজতেছেন তাদের জন্য।
7400।
laptop টাতে 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি, কোর i7-এর হচ্ছে 8 জেনারেশনের প্রসেসর আছে laptop টাতে।
হুম হুম
laptop এর প্রাইস আমরা কত নির্ধারণ করছিলাম পূর্বের চেয়ে আরও বেশি কমে দিচ্ছি, এখানে আমি লিখে রাখছি প্রাইসটা
কত কত নির্ধারণ করেছে ভাই laptop এর প্রাইসটা দেখেন, আজকে আমার ভিডিওতে আরো কমায় দেবো ইনশাআল্লাহ। 7400 কত? এই
7400। এই যে এটার প্রাইস ছিল 50,000 টাকা নির্ধারণ করছি, ঠিক আছে?
আচ্ছা, আজকে আমার ভিডিওতে কত?
50,000 টাকা, যেহেতু আমাদের খুঁজতে সব টাইম লেগে গেছে, এটা 49,000।
সেলিম ভাই, আমি কিন্তু আপনি যেমন শোনেন শোনেন শোনেন, আপনি যেমন পুরাতন ব্যবসায়ী, আমি কিন্তু পুরাতন একজন মানে ভিডিও করি আপনার শপে।
আচ্ছা 49,000 টাকা, হ্যাঁ 49।
কত রাখবেন বলেন? আরো কম ভাই, আরেকটু আরেকটু।
না ওটা কিন্তু আমি প্রাইস লিস্ট করছি যাতে আমরা কোনটায় কতটা ডিসকাউন্ট করবো।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে।
লিস্ট থেকেও আরো 1000 টাকা কমাইলাম, তার মানে লিস্ট অনেক বেশি কমাই ফেলছি। এরপর হচ্ছে Lenovo ThinkPad T480 Core i5 এর 8 জেন, এই সেই ভাইরাল laptop যেটা হচ্ছে ডুয়েল ব্যাটারি।
ডুয়েল ব্যাটারি। আচ্ছা,
laptop টাতে র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 27,500 টাকা হলে এই laptop টা আপনার আমাদের কাছ থেকে পারচেস করবেন। এটা আমি অনেকবার দেখাইছি, laptop ব্যাটারি খুলে রাখলেও এই laptop টা কিন্তু সুন্দরভাবে চলবে, ব্যাটারি খোলা laptop চলবে।
হ্যাঁ, এই এই চলবে।
এই laptop টা কিন্তু দুইটা ব্যাটারি দিয়ে আছে, এই যে ব্যাটারির laptop চলতেছে আর এই যে একটা ভাইয়ের হাতে laptop, এই ব্যাটারি।
হুম হুম হুম
তো এই laptop টা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 27,500 টাকা এই মুহূর্তে।
ঠিক আছে।
এরপর হচ্ছে 445 G7 Ryzen 7, যারা 445 এর Ryzen 7 খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকে একটা বিশেষ সুখবরও আছে।
আচ্ছা, হুম ভাই আপনার কিন্তু ঘড়িটা সুন্দর হয়েছে, সেল করবেন নাকি?
জি ঘড়িটা সুন্দর আলহামদুলিল্লাহ। আরে না, এটা হচ্ছে Ryzen 7, Ryzen 7 এর 4750 you series.
আমি নিতাম আর কি।
এটাতে কিন্তু 3200 মেগাহার্টজের DDR4 এর র্যাম আছে, 16 জিবি র্যাম আর 512 GB NVMe Gen 3 SSD, graphics আছে 8 জিবি, 512 MB আছে ডেডিকেটেড।
হ্যাঁ, হুম
Ryzen 7 পূর্বের চেয়ে কিন্তু আমার পারচেস অনেক কম পড়ছে, এর জন্য এটাতে 6,000 টাকা একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা, ও হ্যাঁ, একটু আগে একটা কাস্টমার আসছিল ভাই, আপনি বললেন যে ভাই পার্সেস কম আছে, আপনি কমায় নিতে পারবেন, মানে পার্সেস কমে গেলে কমায় দেন সাথে সাথে।
হ্যাঁ ওনাকে এটা হচ্ছে এখন হ্যাঁ আমি কমাই দেই, এটা হচ্ছে আমার অনেক বেশি কমে পড়ছে পারচেস, এই জন্য কমাই দিচ্ছি 6,000 টাকা কমে, অনলি 40,000 টাকা হলে Ryzen 7 এর G7টা এই মুহূর্তে পারচেস করতে পারবেন।
ও ঠিক আছে, কত? ও আগে ছিল 46, মানে এখন 6000 কমে গেছে, বাপরে।
46, 6,000 টাকা কমাই দিছি, মানে কমাই দিছি বলতে আমি কিনছি কম দিয়ে, কম দিয়ে বিক্রি করবো, বুঝছেন বিষয়টা এরকম।
বুঝছি, হ্যাঁ, হুম
কমাই দিছি মানে আমি লস করতেছি না, মানে আমার কেনা কম পড়ছে।
হুম আচ্ছা,
820 G4 Core i5 এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 22,900 টাকা। আমি আশা করি এর চেয়ে কম প্রাইসে কেউ G4 বাংলাদেশে সেল করতে পারবে না।
মাশাআল্লাহ, হ্যাঁ, হুম
এটা হচ্ছে X1 Yoga 360 touch, সম্পূর্ণ multi touch screen, 2K display, 4K display, sorry 4K display, 360 ভাঁজ করানো যাবে, স্টাইলিশ পেন আছে, যারা চাচ্ছেন পেন দিয়ে কাজ করবেন তারাও কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
হুম ও হুম
হ্যাঁ পেন দিয়ে সবচেয়ে উপকার হলো ড্রয়িং করা, ড্রয়িং যারা করবেন তাদের জন্য পেন হলো বেশি স্পেশাল।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
এই যে আর এটা কিন্তু ভাঁজ করে নিতে পারবেন ট্যাব বানায়, তখন কিন্তু আপনি আরো স্ট্রং হলো, টাচটা কিন্তু ইনশিওর হবে। আমরা যখন ভাঁজ না করছি তখন কিন্তু এটা এত ইনশিওর হওয়া যাচ্ছিল না।
আর একটা কারণ হতে পারে ভাই, উপরে তো পলি আছে,
পলির কোনো সমস্যা নাই, এটা হচ্ছে আপনি যখন ট্যাব বানাবেন তখন ইজিলি কিন্তু পেন ইউজ করতে পারবেন। ল্যাপটপের প্রাইস হলো 16 জিবি 256 জিবি দিয়ে অনলি 55,000 টাকা। 55,000 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে সবচাইতে জনপ্রিয় laptop ZBook 14U G6, RAM আছে 16 জিবি, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে পূর্বের চেয়ে আরো কম প্রাইসে যাচ্ছেন, অনলি 35,000 টাকা হলে জেডবুকটা নিতে পারবেন।
অনেকগুলো কোয়ালিটি আছে,
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ভাই, একটাও দেখতে হবে না, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ। হুম
এরপর হচ্ছে 840 G6, 16 GB 256 GB দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 38,500 টাকা। G6 core i7-এর ভার্সন, কোর i7-এর 8 জেনারেশন, 16 256।
হুম
830 G6, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 29,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন G6।
ঠিক আছে।
এরপর হচ্ছে 7470, কোর i7-এর 6 জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
হুম
যারা ডেল ব্র্যান্ড পছন্দ করেন, ডেল ল্যাটিটিউড সিরিজের কোর i7 আপনি মাত্র 24,500 টাকায় পাচ্ছেন। এর চেয়ে কম প্রাইসে এর মুহূর্তে কোর i7 কোথাও পসিবল না। এরপর হচ্ছে 845 G7, Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি।
ওকে। হুম
এটা হচ্ছে লজিক্যাল প্রসেসর আছে 12টা, ক্যাশ আছে 12 এমবি।
হ্যাঁ
আর এই ল্যাপটপটা আমরা প্রাইস দিচ্ছি 42,900 টাকা অনলি।
ভাই, সবগুলো কি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস?
ভাই, ম্যাক্সিমাম ল্যাপটপের উপরে মার্কেট চ্যালেঞ্জিং আমি করে থাকি। বিশেষ করে কিছু ব্যাপার আছে যেগুলো তো আসলে মার্কেট চ্যালেঞ্জে এই ভিডিওর মাধ্যমে আসে না, যেমন অরিজিনাল চার্জার, তারপরে আপনার হচ্ছে ল্যাপটপের বডি কন্ডিশন, এগুলো কি সব দোকানে যে আপনি দেখতে পারবেন?
হুম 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 হ্যাঁ না।
আপনাকে সবগুলো ইনশিওর হওয়ার পরে বুঝতে পারবেন যে প্রাইস এটা কতটা বেস্ট হয়েছে। Used laptop মানে মডেলের উপরে প্রাইস যাচাই করলে আপনি কেমনে মার্কেট চ্যালেঞ্জ বলবেন?
হুম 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 হুম
আপনি তখন বলতে পারবেন এটার বডি কন্ডিশন, এটার জেনুইন চার্জার, এটা কোনো কিছু অল ওকে আছে কিনা।
হুম
তখন যদি প্রাইস ঠিক থাকে তখন হলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এক্স্যাক্টলি,
এইরকম প্রাইস বহুত আগে থেকে দিয়ে যাচ্ছে SS_Computer.
বুঝছি।
এটা হচ্ছে সারফেস laptop 2, কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 37,500 টাকা, যার প্রিভিয়াস প্রাইস হলো 40,000 টাকা। আপনারা দেখে নিতে পারেন। ড্রাগন ফ্লাই 360 ট্যাব বানানো যাবে।
হুম
এইচপির মধ্যে আমার জানা মতে ড্রাগন ফ্লাই হলো সবচেয়ে পাতলা laptop, অনলি 700-800 গ্রামের মতো ওয়েট হবে, মেটাল বডি, 16 জিবি 512 জিবি দিয়ে 55,000 টাকার laptop আজকে দিব 6,000 টাকা কমে অনলি 49,000 টাকা। এটা হচ্ছে 7400, কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, graphics আছে 8 জিবি।
49,000। হুম
ল্যাপটপটার প্রাইস ছিল 37,500, 2,500 টাকা কমে অনলি 35,000 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
হুম
এটা হচ্ছে 840 G8, core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, অনলি 62,000 টাকা হলে এই laptop টা পারচেস করতে পারবেন।
35,000, ওকে। হুম হুম ওকে।
এরপরে হচ্ছে ZBook 1415 U G6, Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে অনলি 42,000 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম এটা কিন্তু হচ্ছে ডিসপ্লেটা বিশাল বড়।
যারা চাচ্ছেন 20-এর আশপাশ কিছু laptop কিনবেন, কিনে যারা কাজ করবেন তাদের জন্য কিছু laptop দেখাবো।
হুম
এটা হচ্ছে 84850 G5, 8 GB RAM, 256 GB SSD, graphics আছে 4 জিবি। laptop এর প্রাইস হলো অনলি 35,500 টাকা। যারা 20-এর আশেপাশে কিছু laptop দিয়ে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, তাদের জন্য হচ্ছে 840 G3 লেনোভোর আরেকটা laptop দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে জি3-এর Core i7 processor, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 25,500 টাকা।
হুম হুম ওকে।
এরপর হচ্ছে 640 G2 G3, Core i5-এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 22,500 টাকা।
হুম
এটা T460s, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 21,000 টাকা। এরপরে হচ্ছে T480s, Core i7-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে 35,900 টাকা।
আচ্ছা।
এর অনেক মডেল দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এরপর T490s, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 31,500 টাকা।
হুম আচ্ছা।
এরপর হচ্ছে T470, 6 generation, 8 GB RAM, 256 GB SSD।
হুম
এটা কিন্তু ডুয়েল ব্যাটারি থাকবে। এটা ডুয়েল ব্যাটারি, 8 জিবি 256 জিবি দিয়ে অনলি 21,500 টাকা হলে নিতে পারবেন।
হুম হুম হুম
laptop গুলোতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট থাকবে।
ওকে।
সম্মানিত ভিউয়ার্স, এরপরে হচ্ছে T419s, sorry, T419, only 19 যারা খুঁজতেছেন তাদের জন্য T490, 8 GB RAM, 256 GB SSD, graphics আছে 4 জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
হুম
আর এই laptop টা আমরা দিচ্ছি অনলি 29,500 টাকা। বাংলাদেশের কমন laptop এর মধ্যে আরেকটা 840 G4, Core i5-এর 7 generation processor, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স।
হুম হুম
laptop টা দিয়ে freelancing, max, catalogue, web design সব ধরনের কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন।
হুম হুম
laptop এর প্রাইস থাকবে অনলি 25,500 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসতে।
হুম
মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এই হইচই অফারের মধ্যে আজকে কিন্তু প্রিমিয়াম laptop এর উপরে সবচাইতে বেশি ডিসকাউন্ট করা হয়েছে। আপনারা যদি একান্তই না আসতে পারেন, সেক্ষেত্রে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিবেন, কুরিয়ারকে চেক করে laptop গুলো আপনারা বাসায় পারচেস করে নিয়ে যেতে পারেন।
ওকে।
আজকে আর দুইটা তিনটা laptop দেখে শেষ করব। এর মধ্যে প্রথমে যেটা রয়েছে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ সবচেয়ে কম মূল্যের laptop, এই 745 G6, 16 GB, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics, 4 GB share graphics। laptop এর প্রাইস থাকবে অনলি 32,500 টাকা। আমাদের কাছে সেম laptop আছে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, এটা 745 G5, Ryzen কি বলে Ryzen 5 16 8 GB RAM, 256 GB SSD, এটা প্রাইস পাচ্ছেন অনলি 29,999 টাকা।
আচ্ছা,
সম্মানিত ভিউয়ার্স, অনেক laptop ই আছে, দেখাইতে চাইলে সময় আর সময়, সময় আর সময় লাগবে। তো আপনারা যদি চান যে একান্তভাবে খুব ব্যস্ততার কারণে আসতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু SS Computer কিন্তু একটা নির্ভরশীল প্রতিষ্ঠান। আপনি কোনো দ্বিধাদ্বন্দ্বই ছাড়াই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা দেই 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্টের একটা গ্যারান্টি। laptop এর সাথে অরিজিনাল চার্জার আছে কিনা সে ব্যাপারে 1 বছরের টাইম দেই। যদি কেউ 1 বছরে বলতে পারে কপি দিছি, আমি নিজেই বলি 10,000 টাকা জরিমানা পাবেন।
ওকে, মানে এক বছরের মধ্যে যদি কেউ প্রুফ করতে পারে এই চার্জারটা অথেন্টিক অরিজিনাল না।
laptop এ স্ক্র্যাচ থাকলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যেমন এই ধরেন এই তোশিবা, এই জাপানিজ এই laptop টাতে একটু স্ক্র্যাচ আছে। তো laptop টা স্ক্র্যাচ থাকার কারণে এত বেশি ডিসকাউন্ট করবো যেটা আপনি মাথায় আনতে পারেন।
হুম
কোর i7-এর 7 জেন, 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স। যারা বাইরের এত প্রায়োরিটি দেন না, আমার ভিতরটা একদম চকচকা ঝকঝকা লাগবে, তাদের জন্য এটা। এই laptop টা কিন্তু পাচ্ছেন অনলি 22,000 টাকায়। অনলি 22,000 টাকায় কোর i7-এর 7 জেন, 16 জিবি, 256 জিবি এসএসডি। এখানে আরেকটা laptop আছে, যেমন এই laptop টা ব্যাটারি কাজ করে না, কিবোর্ডও কাজ করে না। কিবোর্ডে মানে দুইটা,
ভাই, এখন যদি বলি ব্যাটারি কিবোর্ড কাজ করে না, এই laptop গুলো তো আপনি নিজেই ঠিক করতে পারেন।
হ্যাঁ ঠিক করতে পারি, ঠিক করতে গেলে একটা কস্টিং হয়। আমি যে এমনি তো লস, এমনি তো লস।
হুম,
আপনি চাইলে শুধু চার্জার লাগিয়ে চালাইতে পারবেন, আর কোনো ঠিক করার দরকার নেই, সব জেনুইন জিনিস এইভাবে রয়ে গেছে।
ও বুঝছি।
এই laptop টা হচ্ছে X1 carbon, core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে অনলি 18,000 টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
তার মানে এখানে যে laptop গুলো আছে সব laptop যেভাবে আছে সেভাবেই আপনারা সেল করেন, নিজেরা কোনো কিছু কিবোর্ড টিবোর্ড চেঞ্জ করেন না।
সেভাবে সেল করি। এটা চেঞ্জ করলে তো আমি ঠিক করে বিক্রি করতে পারতাম, আর এটা যদি কালার করে ফেলি তাহলে তো বিক্রি হয়ে যেত।
বুঝছি
ঠিক আছে, আপনারা যেভাবে laptop গুলো আসে ওইভাবে দেওয়ার চেষ্টা করি।
বুঝছি বুঝছি। ওকে, তাহলে আচ্ছা সেলিম ভাই, যদি একটা কোশ্চেন করি যে আসলে কি কি বিষয়গুলো লক্ষ্য রাখে laptop কিনলে বা কি কি দেখে laptop কিনলে কাস্টমার ঠকার পসিবিলিটি কম, একটু আমাদের যদি বলতেন।
laptop কেনার সময় আপনারা দেখার আগে আমরা দেখিয়ে দিব laptop এর বডি কন্ডিশন, laptop এর ব্যাটারির হেলথ, laptop এর কিবোর্ড, laptop এর ডিসপ্লে, laptop এর সাউন্ড, laptop এর ফিঙ্গারপ্রিন্ট থাকলে ফিঙ্গারপ্রিন্ট, এগুলো দেখে চেক করে laptop কিনলে আপনারা laptop কেনার ঠকার কোনো নিশ্চয়তা নাই, মানে সুযোগ নাই আর কি।
হুম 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 ওকে, হুম হুম হুম
এ কারণে বলতেছি আপনি SS Computer বডির ব্যাপারে আপনি শিওর করবেন, ভিতরে আমরা আপনাকে শিওর করে ডেলিভারি করবো ইনশাল্লাহ।
হুম ওকে, ঠিক আছে।
আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসতে, ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায়। সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে অনলি 500 টাকা অ্যাডভান্স করে laptop গুলো কিন্তু বাড়িতে থেকে অর্ডার করতে পারবেন। সর্বশেষ একটা laptop এ অনেক ধামাকা অফার দিয়ে আজকে শেষ করব। কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 21,500 টাকায় দিচ্ছি SS Computer. সমাজ ভিউয়ার, আজকে আর লম্বা করবো না, সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।